গাড়ি চলেছে হাওড়া থেকে ছেড়েছে, রেলগাড়ি চলেছে হাওড়া থেকে ছেড়েছে, মুম্বাই দিল্লি মাদ্রাজ হয়ে কলকাতা ফিরেছে। তুমি তেতো চকলেট খাচ্ছ, খাও খাও, চেটে পুটে খাও। ঠাকুরদা পান্তুয়া আনবে, তখন যদি চাও দেব কাঁচকলা। হাঁটছো হাঁটছো, শুনতে কি পাচ্ছ? ও দাদা, শুনতে কি পাচ্ছ? ও বুঝেছি, তুমি তেতো চকলেট খাচ্ছ। হাঁটছো হাঁটছো, শুনতে কি পাচ্ছ? এত করে ডাকছি তবুও সাড়া নাহি দিচ্ছ। ও বুঝেছি, তুমি তেতো চকলেট খাচ্ছ। ঠাকুরদা পান্তুয়া আনবে, তখন যদি চাও দেবো কাঁচকলা। ভালো লাগলো? বুঝতে পারলাম কি হলো। কেউ একজন চকলেট খাচ্ছে, হাঁচো হাঁচো হাঁচো, শুনতে আর পায় না। ও দাদা শুনতে কি পাচ্ছ? পাচ্ছি না। তখন বলছে তাকিয়ে, চকলেটটা তো দিচ্ছে না। ছেলেকে বলছে তেতো। বলছে ও বুঝেছি, তুমি তেতো চকলেট খাচ্ছ, আমি খাবো না, তেতো খাচ্ছ। তুমি আমার ঠাকুরদা কি আনবে? ঠাকুরদা কি আনবে? পান্তুয়া আনবে। তখন যদি তুমি আমাকে চাও না, তখন কি দেবো? কাঁচকলা। ছুটে এসো খোকা খুকি, ছুটে এসো খোকা খুকি, সাথী হবে আমার। তাক দিনা দিন, তাক দিনা দিন, তাক দিনা দিন, ঢোলক বাজায়, নামটি আমার হাতি। কে কি নাম? দাঁতটি মোর মূলোর মতো, দাঁতটি মোর মূলোর মতো, কান দুটি মোর গুলো, দাঁতটি মোর মূলোর মতো, কান দুটি মোর গুলো, চোখ দুটি মোর ছোট্ট ছোট্ট, চোখ দুটি মোর ছোট্ট ছোট্ট, দুটো মোর ছোট্ট ছোট্ট, পেটটা বেজায় জ্বালায়, পা দুটো মোর থামের মতো, পা দুটো মোর থামের মতো, চওড়া বুকের ছাতি, পা ছুটে এসো খোকা খুকি হবে মোর সাথী, ছুটে এসো খোকা খুকি হবে মোর সাথী, ছুটে এসো খোকা খুকি হবে মোর সাথী। তাক দিনা দিন, তাক দিনা দিন, ঢোলক কোকিলের বাচ্চাও আছে আর কাকের বাচ্চাও আছে। এবার একটা কোকিলের বাচ্চা একটা কাকের বাচ্চাকে বলছে, শুনবা? করিস না কা কা কা, করিস না কা কা কা, চুপ, ভালো লাগে না, করিস না কা কা কা, বিস্তৃত ডাক, করিস না কা কা কা। রান্নাঘরে মায়ের কাছে চুপটি করে খা। বলছে রান্নাঘরে যা, মায়ের কাছে চুপটি করে খা।
কাকা করিস না, করিস না কাকা,
করিস না কাকা,
উহ ভাল লাগে না, দাদার মতো গা, কুচকুচে তোর পা, ভাল লাগে না, করিস না আর কাকা,
কাকার কুচকুচে তোর পা, ভালো লাগে না। করিস না কাকা,
তাই তো তোকে দেখলে পরে মারতে আসে মা, উহ করিস না আর কাকা।
তাই তো তোকে দেখলে পরে মারতে আসে মা। করিস না কাকা।
যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নিয়ে একটা, হ্যাঁ, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, ধান দেব মেপে, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি হয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, ধান মারলে পুরো দেবো, মাছ কাটলে পুরো দেবো,
কাটলে গুঁড়ো দেবো, মাছ কাটলে গুঁড়ো দেবো,
কালো গরুর দুধ দেবো,
কালো গরুর দুধ দেবো,
আয় আয় টিপ দিয়ে যা।
আয় ঠিক দিয়ে যা।
এমনি তো আসবে না, তাই কালো গরুর দুধ দেবো, মাছ কাটলে মুড়োটা দেবো, আর কি দেবো, ধান মারলে গুঁড়ো দেবো, তুমি এসো দিয়ে টিপ দিয়ে যা। ভালো না? ছোট হয়ে দৌড়া, লাফ মারো জোরে, দুই হাত মেলে দিয়ে এক পা ঘুরে, ঘোরো সবাই ঘোরো, চুপ করে বসে পড়ো,
চুপ করে বসে পড়ো,
করো না গো গোল, দুই পা মেলে দিয়ে ওই পা মেলো, খাও সবে দোল, সবাই দোল খাও, দোল খাও, খাও সবে দোল, শুয়ে পড়ো, উঠে বসো, মেখো না কো বালি, কি মজার খেলা হলো, দাও হাত তালি, ও ভাই দাও হাত তালি, ও ভাই দাও হাত তালি, হাত তালি।
করো না কবর, দুই পা মেলে বাড়ি।
মজা খেলা হলো না? আস্তে খাও, গরম তো, আস্তে আস্তে খাও। আমি আবার মায়েদের উদ্দেশ্যে বলি একটা কথা, বাড়িতে গিয়ে খাই এমনি করে খিচুড়িটুকু, সবাই খায় না, আমার সবাই খায় বলে আমার মনে হয় না, কিন্তু এখানে বসে সবার সাথে খাবে।